আসসালামু আলাইকুম, Manaf tours অ্যান্ড ট্রাভেলসে আপনাদেরকে স্বাগতম। আমি ফরহাদ আপনাদের সাথে আছি। আজকে আমরা কথা বলবো ইউকে ট্যুরিস্ট ভিসা নিয়ে। ইউকে বা ইউনাইটেড কিংডম যে ট্যুরিস্ট ভিসাটা, যার মাধ্যমে আপনি বিশ্বের তিন চারটি চার পাঁচটি দেশ ভ্রমণ করতে পারবেন একটি ভিসা দিয়েই। তো ইউকে ভিসা নিয়ে অনেকের অনেক ধরনের কোশ্চেন থাকে। সবচেয়ে বড় কোশ্চেন থাকে যে আমাদের আসলে কয়টা প্রি রিকুইজিট বা কয়টা কান্ট্রি ভিজিট থাকতে হবে। তো আসলে ইউকে ভিসা আপনার তিন চারটা কান্ট্রি ভিজিট থাকলেই হয়ে যাচ্ছে। আর যদি কোনো অন্য কোনো ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি ভিসা থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনার ভিসা পাওয়ার সম্ভাবনা বাড়ে। সবচেয়ে বেশি ভিসা পাওয়ার সম্ভাবনা বাড়ে যদি আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্টসগুলো, স্পেশালি ব্যাংক স্টেটমেন্টটা যদি স্ট্রং থাকে। আর আপনি যদি আমাদের মতো এজেন্সিদের এক্সপার্ট গাইডেন্স নিয়ে শুরু করেন, সেক্ষেত্রে আপনার জন্য ডেফিনেটলি এটা ইজি হবে। আর এখন কিন্তু ইউকে ভিসা পাওয়ার রেশিওটা অনেক বেশি। তো আপনি যেটা করতে পারেন, manaf tours অ্যান্ড ট্রাভেলসের মাধ্যমে আপনার ফাইলটা প্রসেস করতে পারেন। আপনার <clears throat> তিন চারটি দেশ ভিজিট থাকলে তো খুবই ভালো, এর নিচে থাকলেও আমরা ইনশাআল্লাহ আপনার জন্য সর্বোচ্চ চেষ্টা করব যাতে করে আপনার ভিসাটা হয়। কী কী ডকুমেন্টস লাগে, কোন প্রসেসে গেলে আপনার জন্য বেস্ট হবে, সেগুলো আমরা আপনাকে সর্বোচ্চ গাইডেন্স প্রোভাইড করব। তো আর দেরি না করে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।